আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠি তখন দেখতে পাই টিয়া পাখিগুলো, মানে দুটো বাচ্চা টিয়া পাখি একটা মা টিয়া পাখি তো উঠোনে এসছে। তো ওখানে খাবার খাওয়াচ্ছিল বাচ্চাগুলোকে, দেখে খুব সুন্দর লাগলো। কিন্তু এই যে বাচ্চাগুলোকে দেখছো, বলেছিলাম না পাশের বাড়ির, তো ওরা হচ্ছে আমি ওদের মানে ওরা সকালবেলা নিয়ে এসেছিলো, এখানে দুটো ছেড়ে দিয়েছিলো। তো ওর মাগুলো যে চলে এসেছিলো এখানে, আমার না দেখে খুব একটু কষ্টই হচ্ছিলো যে বাচ্চাগুলো মাদের থেকে আলাদা আছে বা খাওয়াতে পারছে না, মুখে কিছু খাবার নাই, তবুও খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু কোনো কারণে হয়তো চলে গেল পাখিটা। তো একটু খুবই কষ্ট লাগলো। তো ভাবলাম একটু ওরা তো ফল টল বেশি খায়, আমি একটু মুখে আম নিয়েছিলাম, তো এমনি হাত দিয়ে প্রথমে খাওয়াচ্ছিলাম, বাট খাচ্ছিল না, সেই জন্য আমি মুখে নিয়ে খাওয়ালাম, তো খুব সুন্দর করে খেয়ে নিল। তারপরে তো আমি এখানে চলে এলাম রান্নার দিকে। রান্নাতে এখানে আমি আজকে অনেক কিছুই করছি, অনেক কিছু বলতে দেখাবো অবশ্যই যে কী কী রান্না করেছি। তো এখানে আমি প্রথমে মাছ ভাজছিলাম, চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমার রান্না হয়ে গেছে। তারপরে এখানে রুই মাছও রান্না করেছি। তারপর রান্নাটা হলো, হওয়ার পর উনুনে আগুন ছিল অনেক, তো আমার হাজব্যান্ড এখানে পপকর্ন নিয়ে এসেছিলো। তো ভাবলাম যে পপকর্নটা আগুনে পুড়ে দিই, বাট ওইভাবে পুড়ছিল না। তারপরে আমি আবার আগুন ধরিয়ে পুড়িয়ে নিলাম। আর দেখো কত সুন্দর করে মানে পেকে গেছে পুরোটা। আর ভুট্টার যে খোসাটা থাকে সেটা দিয়ে এইভাবে করে ঘষে নিলে কী হয়, কালিগুলো সব উঠে যায়। তারপরে এখানে বিট লবণ আর লেবু দিয়ে ঘষেছি, সরষের তেল দিয়ে আমি পুড়িয়েছিলাম, খেতে তো খুব ভালো লাগছিলো। তারপরে ওখানে মাও ছিল, মাকেও দিলাম। তারপরে এখানে বাবা হচ্ছে স্নান টান করে এসেছিলো, তারপরে দেখি কি ট্যাপে জল আসছে, তো বাবা ওটাই চেক করছিলো। তো বাবাকেও তারপরে একটা যেহেতু পুড়িয়েছিলাম, তো একটা তিনজন দিয়ে খেলাম। খেয়ে তারপরে তো বাবা যেহেতু স্নান করে চলে এসেছিলো, তো তখন আমি আবার বাবাকে এখানে খেতে দিলাম। তো এখানে আমি চিংড়ি মাছ করেছিলাম, রুই মাছ করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম, স্যালাড কেটেছিলাম, বেগুনও ভাজছিলাম। এটা করতে অনেকটা টাইম লেগে গেছে, আর ডালও ছিল তার সাথে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড এখন বেরোবে কাজে, তো ওকে আম কাটে দিয়েছিলাম। ও যেহেতু তখন ভুট্টাটা খায়নি, তো এখন আমি ওকে আবার পাকিয়ে, তো আমি আর উনানে পাকাইনি, এটা গ্যাসে পাকিয়েছিলাম। তারপরে চলে গেলাম, আমিও খেতে খেতে একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে আসলাম, কারণ বাইরে গেলে আমি একটু ড্রেসটা চেঞ্জ করেই নি। আসলাম, আসে এখানে ভাবলাম যে একটু আম মুড়ি খাওয়া যাক। তো এখানে আমি আম নিয়ে বসে গেছিলাম। আর মানে ঘুম থেকে উঠে কিছু না খেলে না ভালো লাগে না, তো এখানে সেই জন্য আমি আমার হাজব্যান্ড যেহেতু চলে গেছে, বাড়িতে কেউ নয়, তো এখানে আমি একা একাই আম মুড়ি খাচ্ছিলাম। আর হচ্ছে একটা পাশের বাড়ির একটা মেয়ে ছিল, ওই এসেছিলো, তো ওর সাথে ওখানে গল্প করছিলাম। এখানে না যখন আম মুড়ি মাখায় তখন এই যে যে রসগুলো পড়ছে সেটা অনেকে দেখে ইয়ে করে, কিন্তু এইভাবে করেই খেতে বেশি ভালো লাগে। আমটাকে নিয়ে তারপর সব চিপে চিপে আমগুলোকে বের করে নিয়ে মাখে খাওয়া, ওটা খুব সুন্দর লাগে ওদেরকে। অনেকে সবাই বাড়িতে ওরকমই খায়, কিন্তু কেউ দেখাতে চায় না যে ঘৃণা লাগে, হ্যাঁ, কিন্তু নিজের হাতে মাখা খাওয়া না খেতে ভালোই লাগে, ওরকম অতটা কিছু মনে হয় না। যখন একটা লোকের হাতে খাবে তখন কিছু মনে হবে। যখন সন্ধ্যার সময় আমি হচ্ছে পড়াতে বসছিলাম, তখন হচ্ছে মা খাওয়া নিয়ে বসছিল, তো ওখানে মানে ও যখন খাবারটা দেখলো তো ও বললো যে আমিও খাবো। তো আর এত ছোটো বাচ্চা এত সুন্দর করে খাচ্ছে যে বলার কথা না। অন্য বাচ্চা হচ্ছে অনেক ঢং করে অনেক ব্যাকনা করে খেতে চায় না, জোর করে ঘুরিয়ে ঘুরিয়ে মোবাইল দেখে এটা সেটা করে খাওয়াতে হয়, কিন্তু একে দেখো ওই নিজে অটোমেটিক খাচ্ছে আর এখানে দেখাচ্ছে আমি যে শক্তি পাচ্ছি।